মঙ্গলা মা চোর এবং সেই চুরিতে যারা সমর্থন করেন তারা হচ্ছে আমরা। আর আমরা কেন? কারণ তাকে সাপোর্ট করছি, তাই আমরা সমান অপরাধে অপরাধী। মাটির প্রতিমাকে নিয়ে তিনি ছিনিমিনি খেলছেন, ওনার ধ্বংস হবেই, সঙ্গে আমাদেরও। থার্ড হচ্ছে মঙ্গলামার এক ভক্তকে মেরেছেন। থার্ড হচ্ছে ফোর্থ সরি ফোর্থ হচ্ছে যে যে ভুয়ো জমিতে বা ভুয়ো কাগজপত্র নিয়ে তিনি লাফাচ্ছেন, সেই গোপীনাথের জায়গাটা যেটা মঙ্গলা মা মিথ্যে কথা বলেছেন, আমাদেরকে সবাইকে ঠকিয়েছেন, এবং যেখানে মন্দির তৈরি করেছেন সেটা কোনো রেজিস্ট্রেশন এখনোই হয়নি, মানুষকে তিনি ঠকাচ্ছেন। সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যে বা যিনি যেভাবে বলেছেন। এবং সবাইকে বলি যে শেষ অবধি ভিডিওটা দেখবেন প্লিজ, তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? তো চলুন বেশি বড় ভিডিও করব না, শুধু প্রতি উত্তর দেবো। একজন মধ্যবয়স্ক বয়স্কা ইয়া বৃদ্ধা, আমি বলতে পারবো না, আমাদের অনেকেই বলে আপনাদের কন্ট্রোভার্সি ছাড়া কি কোনো কাজ নেই? সত্যি বলবো কি, এটাও একটা ক্রিয়েটিভিটি, জানেন? আমি অন্যায়কে প্রোটেস্ট করি এবং ভুলটাকে তুলে ধরি। সব থেকে বড় কথা, ভালো মানুষের গায়ে কাদা লাগাতে দিই না, যারা অন্যায় করে তাদেরকে চাপড়িয়ে দিই, that's it. কিন্তু আপনারা বলুন তো, যে বা যারা, যাদের সারাদিনে কোনো কাজ নেই, কাজ একটাই, কার কমেন্ট বক্সে কোনটা কাকে নিয়ে কুদৃষ্টিতে কুদৃষ্টিভঙ্গিতে দেখব, কাকে নিয়ে খারাপ কিছু বলবো, সারাদিনে তাদের একটাই কাজ। ভিডিওটা বেশি বড় করবো না, শেষ অবধি অবশ্যই থাকবেন, বিস্তারিত সবটাই বলবো। প্রথমেই বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে প্রথমে একজন মহিলা, মিডল ক্লাস, আর কিছুই বললাম না চ্যানেলের নাম, উনি উনি আমাকে লিখেছেন, নিশ্চয়ই উনি ভিডিওটা দেখবেন, যে চুরি করে আর যে চুরি করতে সাহায্য করে উভয় এক অপরাধী। উনি ভণ্ডামি করছেন আর ওনার যে ভণ্ডামির সাথে যারা যারা সহযোগিতা করছেন তারা কিন্তু পাপে ধ্বংস হবেন। আপনার কথায় নাকি? আপনি কে? শকুনের অভিশাপে কোনদিন গরু মরে না। আপনি কে? ভাগ্যবিধাতা? আপনি সমস্ত কিছু লিখে রেখেছেন, হ্যাঁ? তাহলে আপনি যদি এত কিছুই লিখে রাখেন, তাহলে আপনাকে একটা উপদেশ আমি দিতে চাই। লোকের এই যে ধ্বংসের কথা আপনি বলছেন না, আপনি এটা ভালো মানুষের পরিচয় দিচ্ছেন। মাথায় রাখবেন, লোকের ধ্বংস চাইলে নিজের ধ্বংসটা আর আগমন তাড়াতাড়ি হয়ে যায়, জানিয়ে রাখলাম আপনাকে। একটা ক্যালেন্ডারে পুজো করা আর একটা মাটির মূর্তিকে পুজো করা কিন্তু আকাশ পাতাল তফাৎ। আর তাই বুঝি? তাহলে আপনাকে একটা ছোট্ট কথা বলে দিই, যারা কিনতে পারে না মাটির মূর্তি, পিতলের মূর্তি, সোনার মূর্তি, রূপোর মূর্তি, তারা কি ক্যালেন্ডার, তাদের অনেক বাড়িতে তো ক্যালেন্ডার টানানো থাকে, তারা আসতে যেতে উঠতে বসতে তারা সেই ক্যালেন্ডারকে দর্শন করে। অনেকে ওই ক্যালেন্ডারটা কেটে অনেকে বাঁধাতেও দেখেছি, সুন্দর ছবি দেখলে।
বোঝাতে পেরেছি আপনাকে? তাই বলে কি ঈশ্বর সেখান থেকে পুজো নেন না? ও আচ্ছা, তফাৎ বলেছেন তাই তো? আচ্ছা, আকাশ পাতাল তফাৎ। তাই বলছি মূর্তি দিয়ে ছেলে খেলা নয়, সাবধান হয়ে যাও এবং না হলে ধ্বংস অনিবার্য, কারণ মূর্তিতে শক্তি বিরাজমান। শাস্ত্র নিয়ে একটু আলোচনা করো তাও যদি পারো, না হলে কোনো সদগুরুর কাছ থেকে পরামর্শ না, তাহলে সব কিছু জেনে যাবে শক্তির আরাধনা আর ভক্তির আরাধনার মধ্যে পার্থক্যকে। সবার প্রথমে বলি, আমি মানুষ, আর মানুষ হয়ে কারো ক্ষতি চাইনি, ক্ষতি করি না। তাই হচ্ছে আমার মনে হয় না সেই কারো কাছ থেকে শিক্ষার প্রয়োজন আছে। আপনি শিক্ষা, আপনি আমাকে শেখাচ্ছেন, আর আমি এটুকু জানি মানুষকে অপমান করে, মানুষকে ছোট করে, মানুষকে আঘাত দিয়ে যারা কথা বলে তারা কখনো মানুষের পর্যায়ে পড়তে পারে না। তাই আপনার থেকে আমি অনেক সদগুরুর মানে কি বলে ওগুলো, পরামর্শ নিয়েছি, সদ্গুরুর অ্যাডভাইস নিয়েছি, মানে যেটা হয় আর কি, হ্যাঁ অ্যাডভাইস নিয়েছি। আমার মনে হয় আপনি কোনো কিছুই নেননি যে কাকে কিভাবে কথা বলতে হয়, কাকে কাকে কতটা কথা বলতে হয়, কাউকে আঘাত করে কথা বলে ফেলছি না তো সেই জিজ্ঞাসা চিহ্নটা বসাতে হয়, যে সারাদিনে কি কি ভালো কাজ করলাম। ওই যে সারাদিন আপনি যে মূর্তির কথা বলছেন তো, আপনি যদি ওই মূর্তির কাছে না গিয়েও মাথা না ঠুকে আপনি ঘরের মানুষকে কষ্ট দিচ্ছেন চব্বিশ ঘন্টা, তাই না? ঘরের কোনো কিছুই করছেন না, কোনো কাজ নেই আপনার সারাদিনে। আপনি সারাদিন পরে আপনার একটাই কাজ, ঠাকুরের সামনে মূর্তির সামনে গিয়ে ঠুকঠুক করে মাথা ঠোকা। আপনার কি মনে হয় সেই ঠোকাতে কাজ হবে? না। আপনি সমস্ত ধর্ম পালন করুন, সব ধর্ম, মানুষকে ভালোবাসার ধর্মটাকে আগে আগে পালন করুন। গো মানে ওই যে শ্রেণী বিভেদ বর্ণ সব কিছু বাদ দিয়ে আগে মানুষকে ভালোবাসুন, তারপরে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পরে ঈশ্বরকে ডাকুন। যেটুকু সেই আপনাকে ঈশ্বরের কাছে অবধি যেতে হবে না, আপনি ঘ সেইখান থেকে মনে মনে যে ঈশ্বর আজকে তোমার কাছে যেতে পারিনি, এই কাজটা আমার করলাম, আপনার এমনিতেই ডেকে নেবে। আপনি কিছু জানেনই না, আপনি কিছু জানেনই না। মানুষকে আঘাত দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে তারপর ঠাকুর ঘরে গিয়ে ওম নমঃ শিবায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে কিচ্ছু হবে না। বুঝতে পেরেছেন? আমার মনে হয় আপনার থেকে আমি আমার শিক্ষা এইগুলো, এই শিক্ষাটা অনেকটাই উন্নত। আমি জানি না আমার ভিউয়ার্স আমার সাথে একমত হবে কিনা, প্লিজ এটা কিন্তু কমেন্ট করে যেও, কি ঠিক বললাম তো? আপনারা বলুন না, সারাদিন পাপ কাজ করবেন, তারপরে ঈশ্বরের কাছে যে সারাদিন স্বামী সন্তানকে লাথিঝাঁটা, গালা গালিগালাজ, নিজের পরিবেশ খারাপ, রান্না বান্নার বালাই নেই, ঘর বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, বড়দের রেসপেক্ট নেই, গরিব গরিবদের তাচ্ছিল্য করা, বড় গুরুজনদের দেখলে ওই অ্যাভয়েড করা বা তাচ্ছিল্য করা, তো এগুলো মানে করার পরে ঈশ্বরকে ডাকাটা শ্রেয় না? আমার মনে হয় এইগুলোকে এইগুলো কমপ্লিট করার পরে আপনি যদি সারাদিন একবার তার নাম নেন, সেটাতে ঈশ্বর বেশি খুশি হন। প্লিজ একটু জানিয়ে যাবেন। আপনার সাথে আমি মানতে পারলাম না আপনি কীভাবে এত কোন গুরুর শিষ্য আমি জানি না, তবে আমার গুরু আমাকে এটুকুই শিখিয়েছেন যে সমস্ত দায়িত্ব কর্তব্য করার পরে তুমি তাকে ডেকো, তার মাঝখানে মাঝখানে তাকে ডেকো, সে তোমার সবটাই সারা দেবে। আমি সেটাও করি, সব কিছু করার পরে তার কাছে যাই, যেখান থেকে আর পিছু টান থাকে না যে এটা করতে হবে, এটা করতে হবে, এটা তাড়াহুড়ো থাকে না, সমস্ত কাজ করে তার কাছে আমি যাই। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এনিওয়েজ, আচ্ছা, তারপরে কি বলেছেন আপনি? বাবা এত সময়ও পান, এত বড় চোথা লিখেছে, এত চোথা আমি পড়বো না যদিও বা। আচ্ছা, তোমরা এই সমস্ত গল্প না দিয়ে মঙ্গলা মায়ের আশ্রম বা মন্দিরের লিগালি কাগজপত্র শো করাও। আপনি বাধ্য। আপনি কে বলুন তো? প্রথমে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কে? তার জন্য তো আইন আদালত আছে, প্রশাসন আছে, সবগুলো দেখছে সে, আর সব তারা ওনারা দেখছেন এবং তিনি তাদেরকে দেখাচ্ছেন, আপনাকে দেখাতে যাবে কেন? যারা ভক্তবৃন্দ তারা শুধু সেখানে তাদের ভক্তি নিয়ে মায়ের দর্শন করতে যাবেন, এইটুকু আমার মনে হয় কানেকশন থাকা ভালো। একজন ভক্ত তার মানে মন্দিরের কোনো মানুষকেই, মানে যে মন্দির বানাচ্ছে বা করছে, মন্দিরের পুরোহিত, পূজা পূজারি পূজারি যারা পূজারি হয় তাদের ওপর রাইট নেই যে আপনি এই যে এখানে মন্দিরে বসে পুজোটা করছেন, গিয়ে কোথাও বলেন, বড় বড় মন্দিরে যখন যান যারা পুজো করে তাদেরকে বলেন গিয়ে যে এই মন্দিরটা কার নামে আছে, কার নামে রেজিস্ট্রেশন আছে, আপনি এখানে লিগালি পুজো করছেন না ইনলিগালি পুজো করছেন, বলতে পারেন? পারবেন না তো, সাহস নেই, পিঠের চামড়া একদম গুটিয়ে দেবে। দেখেছেন না লাইনে দাঁড়াতে গিয়ে আপনার ভণ্ড ভণ্ড করছেন সারাক্ষণ, মঙ্গলা মাকে ভণ্ড ভণ্ড করছেন, বলতেই পারেন আপনার মুখের চামড়া, মুখ যার মূল লোক তার। আপনারা এই যখন লাইনে গিয়ে দাঁড়ান, দেখেছিলেন না দক্ষিণেশ্বরে একদম পিটিয়ে নামিয়ে দিচ্ছিল, কারা করছিল সেগুলো? ওখানকার পান্ডাগুলো পিটিয়ে নামিয়ে দিচ্ছিল। কই মুখ খুলতে পারেননি তো, প্রোটেস্ট করতে পারেননি তো? যে পান্ডাগুলো যখন লাইনে এই গরমের মধ্যে তারা দাঁড়িয়ে লাইন দিয়ে যারা পুজো দিচ্ছিলেন, পান্ডারা কি করলেন না, যারা মোক্ষম, যারা ওই যে বেশি বেশি পয়সা দিয়েছে তাদের পেছন দিয়ে ঢোকাতে গিয়ে তাদের সাথে ক্যাচাল এবং উদম মারপিট। কই সেখানে তো প্রতিবাদ জানাননি। কোথায় থাকেন আপনারা তখন? আপনারা এই মঙ্গলা মায়ের পেছনে পড়েছেন, ভালো কথা। কৈফিয়ত তো আমার মনে হয় কেউ কাউকে দিতে বাধ্য, আমি তো মনে করি না। আমি আইন আদালতের কাছে আমি কৈফিয়ত দেবো, আমি আমি সবটা বড় কথা, আমি আমি আপনাকে কেন উত্তর দিতে যাব? তাও আর ওয়ান পার্সেন্ট, আপনি দশজন জিজ্ঞেস করলে সেটা বাধ্য মানুষ, হ্যাঁ না? ঠিক আছে, আচ্ছা বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এনিওয়েজ, তারপর কি বলে, আচ্ছা তারপর কি, রেজিস্ট্রেশন শো নাম্বার করাও, তা না হলে এই দক্ষিণার টাকা পয়সা ও দানের সামগ্রী কোথায় যাচ্ছে মানুষ কী করে বুঝবে? আচ্ছা যান না তারাপীঠে, যান না কালীঘাটে, যান না দক্ষিণেশ্বরে, সেখানকার পয়সাগুলো কোথায় যাচ্ছে, কার হাতে যাচ্ছে একবার জিজ্ঞেস করুন তো গিয়ে। আবার যে বললাম পিঠের চামড়া তুলে নেবে, যান। সত্যি হুম, আচ্ছা, আগে ভালো করে জানলেই বোঝা যাবে। কি কাগজপত্র মন্দির করতে গেলে প্রসেস এবং কাগজপত্র, অনেক প্রসেস জানেন আপনারা বাবা। এখানে আপনারা ভগবান, এখানে আপনারা আইন, উকিল, আদালত সব সেজে বসে আছেন, বুঝতে পারি না ভাই। আচ্ছা, একটা কাগজপত্র লাগে এবং জানা, তোমাদের কি জানা আছে? হ্যাঁ, জানা আছে। আগে ভালো করে জানো, তাহলে বুঝে যাবে যে এত কন্ট্রোভার্সি কেন চলছে, শক্তির আরাধনায় কতটা জ্ঞান দরকার। তুমি কি জানো এই সম্পর্কে? আগে ধারণা তৈরি করো, তাহলে বুঝে যাবে। এই ভণ্ডামি চলছে না, সত্যি দেবীর আরাধনা চলছে। এইসব ফালতু ভিডিও বানিও না। আচ্ছা আচ্ছা, ঈশ্বরকে ডাকতে গেলে চব্বিশ ঘন্টা আমাকে সমস্ত মন্ত্রতন্ত্র সন্ত্র জানতে হবে? কোন জায়গায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে? তাহলে ভেদাভেদ কে তৈরি করেছে? মানুষের শ্রেণী বিভেদ বিভেদ কে করেছে? সব মানুষের মন্ত্র সমান। আমি একটা কথা বলি এই প্রসঙ্গে আপনাকে, আমি জানি না কোন মূর্খের দেশে আপনি বাস করেন। কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে একজন মহিলা মানে তুলসী গাছে জল দিচ্ছেন আর বলছেন, তুলসী তুলসী নারায়ণ বলো তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থান। এটা আমরা ঠাম্মা, আমার ঠাম্মা এই মন্ত্রটা এই মন্ত্রটা দিয়ে জল ঢালতেন, ঠিক আছে, এই জল ঢালতেন। আমি এখন যখন জল ঢালি তখন বলি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, তিনবার করে বলি। তারপরে মানে কৃষ্ণের একটা একটা ভাট মন্ত্র আছে, ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভুল বললাম, আরেকবার রিপিট করছি। ক্লিং কৃষ্ণ ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই একটা মন্ত্র। আর হরে কৃষ্ণ রাধেশ্যামের নাম নিই, আর সূর্য দেবতাকে প্রণাম করি। তারপরে ওই যে তুলসী তুলসী নারায়ণ, এই যে জিনিসটা আমরা এখন সংস্কৃতে অনেক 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 মন্ত্র ভগবানের আশীর্বাদে তার প্রার্থনায় প্রত্যেক ঈশ্বরকে পুজো করার সময় তার ঈশ্বরের আমরা মন্ত্র দিয়ে দিয়ে পুজো করি। আমার ঠাকমা যারা ছিলেন তারা তো এই যে জিনিসটা, এই যে একটাই তুলসী গাছে মন্ত্রটা দি মানে জলটা দিতেন আর এটাই বলতেন। আপনার কি মনে হয় এটাতে ঈশ্বর মানে মানে ভক্তি করে এই জলটা নিতেন না? তারা তো মন্ত্রতন্ত্র কিছুই জানতেন না। এটাও জেনে রাখুন যে মানে এটা মানে কি বলবো, মানে মানুষের ভক্তি দিয়ে আরাধনা করা। আপনি ভক্তির কথা বলছেন না, আপনি নিজেই কিছু জানেন না, অগাধ মূর্খ আপনি। কারণ হচ্ছে এটাই আমি বলতে বাধ্য হচ্ছে, অগাধ মূর্খ, এই কারণে মূর্খর দেশে বাস করছেন আপনি। কারণ হচ্ছে যে ঈশ্বরের মন্ত্র সংস্কৃতি ছাড়া হয় না, সংস্কৃত মানে সংস্কৃতে ছাড়া হয় না।
সেটা কি আপনি জানেন? জানেন না তো? এবার আপনার কাছে প্রশ্ন, হ্যাঁ আপনি এবার এবার আমি আপনাকে বলি, যদি তাই হয়, যদি সংস্কৃতের মানে ছাড়া, সংস্কৃতি ছাড়া, মানে সংস আরে মানে সবসময় মানে কি বলবো আর, এটা এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ তো যেটা বলছিলাম যে সবসময় মন্ত্র সংস্কৃত ভাষা ছাড়া হয় না, তার মানে সবাই সেটা দিয়ে সবাই সেটা জানবে, তাই তার হাত দিয়ে ঈশ্বর পুজো নেবেন। আপনারা সেটা বলতে চাইছেন তো? আপনার মানে আপনারা না, আপনি আপনি সেটাই বলতে চাইছেন তো? এটা কি করে পসিবল? কি করে পসিবল? অনেকেই মন্ত্রতন্ত্র জানতো না, অনেকেই জানে না, ভক্তি দিয়ে আরাধনা হয়। আপনার মতো ওই আপনি যেটা বলছেন না যে অনেক কিছু জানতে হয়, হ্যাঁ জানতে হয়, ওই যে অনেক ভক্তি, মানুষকে ভালোবাসা, আগলিয়ে রাখা, এইগুলো আপনার এই এই যে পুঁথিগত বিদ্যেতেও হয় না, ঠিক আছে? শুনুন, ভক্তিটা দিয়ে যদি আপনি পুজো করেন না, আপনার সেখানে মন্ত্র লাগে না। খেতে দিয়ে ওই যে বলে না যে অনেক সময় নিবেদন করার সময় যে মন্ত্রটা আমরা গুরুদেব আমাদের শিখিয়ে দিয়েছে, সেই মন্ত্রটা দিয়ে এটা দিয়ে আমরা নিবেদন করি, করি তো? আচ্ছা আপনি বলুন তো, তারপরে আপনি দিলেই চলে এলেন, তাকে আপনারা ডাকবেন না? এসো মা, খেয়ে নাও, বসো, আমার পুজো বা আমার প্রার্থনা তুমি মঞ্জুর করো, আমার আবেদন তুমি নাও, আমার ভোগ নিবেদন গ্রহণ করো, আমার পুজো নিবেদন গ্রহণ করো, এটুকু বলা লাগবে না? তো এই যে এই দুটো ডাক, এই দুটো যে ডাক, এর আগে আপনার কি মনে হয় কোনো মন্ত্রতন্ত্র কাজে আসে? আসে আসে। কিন্তু যারা জানে না, আমি সবার কাছে একটা প্রশ্ন করে গেলাম, আচ্ছা যারা জানে না তাদের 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 ভক্তিতে সাড়া দেয় না ভগবান? আমার এটা খুব জানতে ইচ্ছা করে। যারা এই বারবার এই প্রশ্নটা করে না, যারা কিছু শিক্ষিত মানুষ আছে, যেসব শিক্ষিত মানুষেরা বলে যে মানে এই কি বলে মন্ত্র, মানে সংস্কৃত মন্ত্র না জানলে নাকি ঈশ্বর তাকে সাড়া দেন না, দেখেন না, ডাকেন না, ডাকলেও আসেন না, এটা আপনি কতটা মানেন? আমি মনে করি একদম ভুল, একদম ভুল। আপনি ঈশ্বরকে মন দিয়ে প্রাণ দিয়ে ডেকে তাকে যতটা কাছে ডাকতে পারবেন, মন্ত্র দিয়ে ততটা কাছে ডাকতে পারবেন না। Not possible. এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম। অনেক শিক্ষিত মানুষের কথা হয়তো আমার সাথে মিলবে না, কিন্তু আমি জানি অনেক না হলেও এই ইনি এনার কথা ঠিক আছে। এনাদের কাজ একটাই, কি করে লোকের মাথা চটকাবো, লোকের বিভ্রান্তি ছড়াবো, কি করে একটা মানুষ যদি বিপদে পড়ে আসে সেই বিপদ থেকে তাকে ইমিডিয়েট কী করে রক্ষা করবো, এটা সেটা জানে না। এরা সঙ্গে সঙ্গে বলে যে তুমি এখানে যাও, তুমি ওখানে যাও, ওটা করো, সেটা করো। মানে আছে কিছু কিছু মানুষ দেখবেন, এরা হচ্ছে সেই পাবলিক, মানে মানুষের বিপদে মানে তার পাশে কি করে দাঁড়াবে ঠান্ডা মাথা, আমি কি করে তার পাশে কতটা হেল্প করতে পারবো সেগুলো না, এখানে যাও ওখানে যাও, মানে মানুষটাকে আরও শেষ করে দেওয়া। মানে এরাও সেই, মানে কিছু কিছু অনেক উদাহরণ আছে, এদেরকে বলতেই আমার কীরকম লাগে। এদের নিজস্ব কোনো ক্যাপাবিলিটি নেই। ঘরে গিয়ে দেখুন স্বামীকে মারছে, ছেলেকে বউকে পেটাচ্ছে, মানে সমস্ত একদম। এদের এই যে মধ্যবয়স্কা মহিলা, I am sorry to say, দেখে যেটা মনে হলো উনি বাড়িতে একদম এই রকম, আর যে যেমন ক্যারেক্টারের হবে, যে যেমন মানুষ হবে না, তার কথাতে তার ব্যবহারে আপনার বোঝা যাবে। বিশ্বাস করুন, আমি আমার বলতে বাধ্য হচ্ছি, কারণ এই সব মানুষগুলো না, এরা ভালোবাসা চেনে না। এরা শুধু ওই যে ওই বললাম যে ঘর যায় ভাড় মে, ঠাকুর যে ঠাকুরকে ভালো করে বাঁচতে হবে, কারণ তার মার তো নেওয়া যাবে না, আর মানুষ কি মারবে আমাকে, এরকম একটা ভাবে এদের কথাই, ঠিক আছে? তাই মানুষকে এরা তোয়াক্কা করে না, ঈশ্বরকে তোয়াক্কা করে। কিন্তু তিনি যে হাসেন সেটা এনে এরা জানে না যে তুই ওকে মেরে আমার কাছে আমার আমাকে ভালোবাসছিস। হ্যাঁ, আরে অগাধ মূর্খ দল, আমি তো মনে করি। <laughs> ছি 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 ছি। মানুষের মধ্যে মানে মনের ভিতরে খারাপ চিন্তা, দুস মানে সারা খারাপ কোন খারাপ চিন্তা রেখে ঈশ্বর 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 করছে, ঈশ্বরের শাস্ত্র পড়ছে, ভক্তি পড়ছে, দরকার নেই, দরকার নেই। অনেক ফেক, অনেক কিছু ফেক হচ্ছে, অনেক ফেক চ্যানেল আছে, ভালো কিছু করতে চাইছেন না, শুধু মঙ্গলা মায়ের পেছনে লাগছেন, আরও অনেক পেছনে লাগার যাই জিনিস আছে, করুন না। পেরেছিলেন আরজিকর থামাতে? পেরেছেন? পারেননি তো, পারবেনও না, পারবেন না। কেননা আপনাদের মতো লোক ওই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারে, এর বাইরে আর দৌড়াতে পারে না। আমি করেছি তাই বলে দিলাম আপনাকে, গেল। আচ্ছা সেকেন্ড, আর এনার পেছনে আর সময় ব্যয় করতে ইচ্ছা করছে না, অগত মূর্খ। এনিওয়েজ, সেকেন্ড হচ্ছে কি, মঙ্গলা মা আমাকে একজন লিখেছেন, মঙ্গলা মা একজন ভক্তকে মেরেছে। আচ্ছা হাওয়ায় উঠছো তোমরা সবাই, কোন ভক্তকে মেরেছে? তুমি লিখেছো আর আমি শুনলাম, আমি শোনা কথা নিয়ে এখানে ভিডিও করতে বসি না। আর আজকে কেন বলো তো, এইগুলো এই যে ফালতু জিনিসগুলো তোমরা এই যে রিউমারগুলো ছড়াচ্ছ একটা মানুষকে নিয়ে, আমার এতেই আপত্তি জানো, আর এটাতে আমার মাথাটা খারাপ হয়ে যায়। প্লিজ এগুলো করতে নেই, কেন বোঝো না? যে আমি একদিনই বলেছি, যারা যেটাতে অখুশি থাকে না, তারা তারা লোকের খুশিতে খুশি হয় না, সবসময় তার পেছনে খারাপ কিছু মানে খোঁজার চেষ্টা করে। কই যে মানুষটাকে উনি পিটিয়েছেন মেরেছেন, কই তিনি তো এসে কোনো ইন্টারভিউ দেয়নি। শুধু এ বলেছে সে বলেছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, ওটা করেছে ওটা হয়েছে সেটা হয়েছে, চব্বিশ ঘন্টা এই মুখে তুকুর বুকুর তুকুর বুকুর তুকুর বুকুর। প্রমাণ কই? আমরা তো প্রমাণ চাইছি। আমরা এখানে বসে ভিডিও করছি কি মূর্খের দেশে বসে ভিডিও করছি? একটাই কথা যে একটা মানুষকে এত কিছু যে অ্যালিগেশনস লাগানো হচ্ছে, প্রুফ কোথায়? প্রুফ কোথায়? ওই একটা ডাইনি বুড়ি যা বলছে তাই তোমরা মেনে নিচ্ছ? ডাইনি বুড়ি তো এখন মঙ্গল আমাকে ছেড়ে এখন শিবধামের বাবাকে ধরে ছেড়েছে, তার কাজই ওটাই, একজনকে ধরবো আর একজনকে মারবো, একজনকে ধরবো আর একজনকে মারবো, এটাই হচ্ছে ওনার কাজ। হ্যাঁ, প্রমাণ কই? আমরা তো চাইছি প্রুফ চাই, প্রুফ, মঙ্গলা মায়ের বিরুদ্ধে প্রুফ চাই, তবেই না। বিশেষ করে আমিও চাই, আমি চাই, কারণ আমি অন্যায় যার সাথে হয় সেটাতে প্রোটেস্ট করি, আর যে অন্যায় যদি সে করে মানে তার হয়ে আমি তরফদারি করেছি, সরি ভিডিও একটা চেয়ে নেবো সবার কাছে হাত পা কান নাক মুলে, তারপরে তার বাস দেওয়া শুরু করি। এটাই হচ্ছে আমার কাজ। আর অনেক আমার এর সঙ্গে হয়নি, যদি ভাই এইট পার্সেন্ট হয়েছে, তো আমি এটা বলে দিলাম। তাই প্রুফ ছাড়া এখানে কোনো কথা বলবে না, ঠিক আছে? বিশেষ করে ঈশ্বরকে আমি প্রচুর ভালোবাসি, মানুষকে ভালোবাসি, সেই সুবাদে আমি মানুষকে ভালোবাসি বেশি, তাই সেই সুবাদে কোনো মানুষের সম্বন্ধে এইসব কথা বলার আগে দশবার পাঁচবার ভাববে, ঠিক আছে? তো নেক্সট টাইম কথা বলার আগে একটু ভেবে নেবে, না হলে কিন্তু মারটা তোমার ওপরেই পড়তে পারে। এনিওয়েজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু। তোমাদের কমেন্ট অবশ্যই আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্য মঙ্গলা মায়ের, অনেকে বলতে পারে মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা, ইয়াস আমি মানি, কারণ আমি পুরোহিত আসলে পুরোহিত পুরোহিতের পা ছুঁয়ে কিন্তু প্রণাম করি। তাই সেই সুবাদে মঙ্গলা মা একজন পূজারী, সেবিকা, যেটাই বলবে, আমি গেলে তাকেও পুজো প্রণাম করবো, আমার দ্বিধাবোধ নেই সেটাতে। তাই আমি বলবো যে যেটাতে ভয় পায় পায় পায়, আমার কোনো দেখার দরকার না। আমার ভক্তি দিয়ে আমি কাকে প্রণাম করব না করবো সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। জয় শিবশ্যামা মায়ের জয়, ওটা না। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই ভালো থেকো, নিজের পরিবারের সাথে সুস্থ থেকো। ততক্ষণ অবধি টাটা।